বাবা, আজকে একটা নিবেদন রাখছি। আমাদের বয়স্ক মানুষদের সবসময় হাঁটতে চলতে খুব কষ্ট হয় দেখি, আর কেউ বেশি মোটা, কেউ বেশি রোগা। তা সুস্থ এবং মানসিক দিক দিয়ে শান্তিময় জীবনের জন্য আমার মনে হলো আমার জীবনের উপলব্ধি আর পাঁচটা মানুষের মধ্যে একটু ছড়িয়ে দিই এই শেষ লগ্নে। তাই আগামী তেইশে মার্চ রবিবার আমাদের এই খেয়ালি পার্ক সংলগ্ন ভবার কল ভবা পাগলা কর্নার বলি এটাকে, তা ভবা পাগলার যে মূর্তি এই পার্কে, এইখানে একটা ধ্যান শিবির করাবো। ধ্যান শিবিরের মধ্যে ছোটোখাটো বয়স্ক মানুষদের হাঁটা চলা সুবিধের জন্য, এই যে হাঁটুতে ব্যথা, শ্বাসকষ্ট, এই ধরনের উপশমের জন্য, রোগের উপশমের জন্য কিছু ব্যায়াম, প্রাণায়াম এবং ধ্যানের মাধ্যমে মানসিক শান্তি এগুলো পাওয়া যায়। এটা আমি নিজের জীবন থেকে উপলব্ধি করেছি। সেই মনে করে আমার মনে হয়েছে আরও পাঁচজনের মধ্যে এটা ছড়িয়ে দিই না কেন। তাই এই চিন্তা করে এই পার্কে এই ভবা পাগলার মূর্তির পাশে ভবা পাগলার গানের ফেরিওয়ালা এই মঞ্চে এইখানে আমরা একটা আয়োজন করব আগামী তেইশে মার্চ সকাল আটটা থেকে দশটা। আগামী তেইশে মার্চ সকাল আটটা থেকে দশটা, সবাই মনে রাখবেন। আর সবাই সঙ্গে একটা করে শতরঞ্জি নিয়ে আসবেন, বসা বা একটু শুয়ে কিছু কিছু ব্যায়াম আছে দেখিয়ে দেব। আর তার সঙ্গে হাতে যদি কিছু নোট করতে হয় একটু খাতা কলম নিয়ে আসবেন, সঙ্গে নিজের খাওয়ার জল নিয়ে আসবেন। আর সবাইকে এইটুকু আবেদন জানালাম, পরিচিত লোকদের জানিয়ে দেবেন। আর আমার ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি এর সঙ্গে, তা এর সঙ্গে যোগাযোগ করে একটু জানিয়ে দেবেন আপনারা কতজন আসছেন। কোনো প্রবেশ মূল্য নেই, কোনো টাকা পয়সা লাগবে না। নমস্কার, জয় বাবা, সবাই ভালো থাকবেন।